আজকে
তিন হাজার টাকা।
যার বউ আছে তাকে বউয়ের গোলাম বলে।
তাহলে তো
কই গো? আর এত গরম আছে, আরে বাইরে আসো তাড়াতাড়ি।
কি হয়েছে, এত চিল্লা চিল্লি করতেছেন কেন?
আরে চিল্লাবো না তা কি করবো, আজকে স্যালারি পাইলাম সেই খুশি। Pujor Market করবা না, শাড়ি নিবা তুমি পুরো বারো হাজার।
দাও সব টাকা আমাকে দাও। এক দুই তিন এগারো, আর এক হাজার টাকা কই এখানে?
এক হাজার টাকা আমার পকেট খরচ লাগে না।
কিসের তোমাকে এত পকেট খরচ লাগে? সেই দিনে দিলাম না তোমাকে আমি এক হাজার টাকা, এত পকেট খরচ লাগে তোমার?
ভগবান কি মিছে কথা কয়, সেদিন এক হাজার টাকা দিলে আবার ফের রাইতর যে নিলে এক হাজার টাকা কই পকেট খরচ কই করলাম আমি? আমি
আমি এত কিছু বুঝি না, টাকা আমার দাও এক হাজার টাকা দিয়ে কথা বলো।
টাকা লাগে না,
আমার দাও, আমার দরকার টাকা, আমি শাড়ি নেব।
এক হাজার টাকা পরে নিও আর মার্কেট করার দিন নিও।
ঘর থেকে বডিটা নিয়ে আসবো আমি।
তুমি খালি সবসময় খালি বডির কথা বলো কেন সবসময়, ভয় লাগে না?
ভয় লাগে তো এটা বুঝতে, তাহলে টাকা অনেক আগেই দিতাম আমারে। এখানে বারো হাজার টাকা আছে, আমাকে আরো দুই হাজার টাকা লাগবে। কোথায় পাও তাড়াতাড়ি দুই হাজার টাকা নিয়ে বাড়ির ভিতর ঢুকবো, নাহলে বাড়িতে ঢুকতে পারবো না আজকে।
দুই হাজার টাকা এখন কোথায় পাই আমি দুই হাজার টাকা? আজকে রাত্রে খালি থাকবে দাও, কালকে ম্যানেজ করবো টাকা। দুই হাজার টাকা করে পাই এখন ঘুমাবো কোথায় আজ?
এখনো যাও নাই তুমি?
আজকে আমি গেলাম,
এই গোলাম একটা কামও করে না, গোলাম সারা দিনটা বসে বসে খায়।
একটা কামও না করি আমি। অফিস কায় গেল, অফিস করছি, অফিস করিয়ে তো বেতন দিল, ওইটা দিয়ে তুমি শাড়ি নিবা, কাম না করি একটাও।
কাকা ভয় ভয় করি কেন কথা কমছে?
কায় ভয় করে? আমি ভয় করি?
আমার ভয় লাগে না।
হ্যাঁ কায় কইছে ভয় খাই আমি? ভয় না খাই আমি, ভয় খাই তোমার কাছে ভয় খাই তো। ভয় নাগে যখনই চোখ বন্ধ করি গুন্ডায় ভয় নাগে।
তাহলে কাকা তুমি কালকে রাত্রে গেছিলা কোথায়?
আর কাকি যে আমাকে বাড়ি থেকে বের করে দিছিল ওটা কওয়া যাবে না, ওটা হ্যাঁ কালকে ইয়া নাইট ডিউটি করছি তো, ওই পূজার বেতন দিল না, এই সবাইকে বোনাস দিল, ওই নাইট ডিউটি করছি, ওই কারণে কালকে বাড়ি ছিলাম না রাত্রে। এই আসলাম, এখন আসলাম।
কাকা Pujor Market করবেন না?
Pujor Market আগে আমার শাড়ি চাই, তারপর তোমার মার্কেট হইবে।
কাকা একটা শাড়ির দাম কয় টাকা? একটা নিয়ে দাও না কেন?
আরে বাবা, একটা শাড়ির দামে মেলা টাকা, একটা ওই একটা একটা শাড়ির দাম হলে আমার দুই মাসের বেতন বাঁচি যায়।
কাকা তুমি মার্কেট করবে না?
আরে বাবা, মার্কেট তো করবো, কিন্তু টাকা তো সবগুলো তোমার কাকির কাছে।
ওটা টাকারে তো ব্যাপার, কাকির কাছে নিয়ে দুই তিন হাজার।
আরে বাবা, দুই তিন বছর থেকে চাকরি করি, দুই হাজার টাকারে এলাম মুখ দেখতে পাই নাই, আর তুমি তিন হাজার টাকার কথা। তবে তুমি তুমি রাগ হও কেন? ওই রাগ হয় না, টাকা কে চাই? আমি টাকা চাই, আমি টাকা, আমার টাকা চাওয়ার সাহস আছে আমার তোমার কাছে?
আর কাকি দুই তিন হাজার টাকা দেন, কাকা মার্কেট করবে।
দুই তিন হাজার টাকা।
কাকা এলাম করছি।
পূজার মার্কেট করা মনে হয় না রে বাবা।
মার্কেট টার্গেট বাদ দাও, তোমার মুখত যে গোবর গিলে পোল গন্ধ আছে না?
না রে বাবা, গোবর মুখে পড়লো না, ইয়া সেন করতেছে, সেই সেন।
কাকা গরু গুয়ের এত পাওয়ার?
তুমি আমার কথাই বলো না বাবা, এটা এমনি কথার কথা কইলাম। গোবর যদি মুখে পড়ে, তোমার মুখে যদি পড়ে গন্ধ লাগবে না?
কাকা আমি একটা কথা বুঝি না, তুমি কাকির কথা শোনো কেন?
ধ্যাৎ, কথা বলে তোমার কাজকে আমি ভয়ই করি না। আমি শুনি, মানুষের কথা শোনা লাগে না, মানুষের কথা শোনা লাগে, মানুষের কথা না শুনলে হয়? এই যে আমি যদি তোমার একটা কথা বলি, তুমি ফেলাইতে পারবা?
না, আমি তোমার কথা ফেলাই।
হ্যাঁ, এই যেমন তুমি আমার কথা ফেলাইতে পারবে না, আমিও তোমার কাকির কথা ফেলাইতে পারি না, মানে কথা শুনি।
কাকা তাহলে তুমি কি বউয়ের গোলাম?
না, এ বউয়ের গোলাম কাকে বলে জানো? যে মনে করো যে বউকে ভয় করে না, সরি ভয় না, এই যে বউয়ের গোলাম কাকে বলে? যার বউ আছে তাকে বউয়ের গোলাম বলে।
তাহলে তো একে হইলো।
বাবা ওগুলো কথা বাদ দে তো, এখন মার্কেট কিভাবে করব একটা উপায় ভাব তাড়াতাড়ি।
কাকা একটা উপায় পাইছি।
ভাতিজা কিসের দিকে তাকিয়ে বলল একটা উপায় পাইছি, বুঝতে পারলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।